আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা Duolingo একাউন্ট খুলতে চান ইংরেজি শেখার জন্য বা ইংরেজি সহ বিশ্বের আরও অন্যান্য ভাষা আপনারা শিখতে পারবেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী যত ভাষা আছে আপনারা সব ভাষাই কিন্তু ফ্রিতে শিখতে পারবেন এই Duolingo-তে। তো বন্ধুরা, আপনারা কিন্তু Duolingo-তে ভাষা শিখতে হলে প্রথমে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিব কীভাবে আপনারা Duolingo-তে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খুলে কীভাবে আপনারা ভাষা শিখবেন। তো বন্ধুরা, আপনারা ভাষা শিখতে এবং Duolingo-তে অ্যাকাউন্ট খুলতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওতে লাইক দিয়ে দিন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে নেওয়ার পর প্রথমে আপনি আপনার প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনারা সার্চ বাটনে ক্লিক করে সার্চ করে নেবেন। আমি যেভাবে সার্চ করেছি ঠিক সেভাবেই Duolingo সার্চ করে নিয়ে নেওয়ার পর বন্ধুরা আপনাদের দেখতে পারবেন আপনাদের সামনে এরকম একটা অ্যাপ ইন্টারফেস শো করবে। তো এরকম একটা অ্যাপ Duolingo ল্যাঙ্গুয়েজ লেসন দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে ইনস্টলে ক্লিক করে অ্যাপটিকে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা, ইনস্টল হয়ে যাওয়ার জন্য একটু সময় অপেক্ষা করবেন। একটু সময় পর আপনারা দেখতে পারবেন যে এখানে ইনস্টলের জায়গায় ওপেন লেখা থাকবে। তো বন্ধুরা, আপনারা ওপেনে ক্লিক করে অ্যাপটিকে ওপেন করে নেবেন। অ্যাপটিকে ওপেন করে নিয়ে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে গেট স্টার্টেড দিয়ে দিবেন, কারণ আপনাদের কিন্তু আগে থেকে অ্যাকাউন্ট করা নেই, তাই আপনাদেরকে গেট স্টার্টেড দিয়ে দিবেন। গেট স্টার্টেড দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। তো বন্ধুরা, এখানে অনেকগুলো অপশন আসবে। তো বন্ধুরা, আপনারা সবগুলো অপশনে কন্টিনিউ বা যা চাইবে তাই দিয়ে দেবেন। বেশিরভাগ কন্টিনিউ চাইবে। তো বন্ধুরা, আপনারা কন্টিনিউ দিয়ে দিবেন। তো কন্টিনিউ সবগুলোতে কন্টিনিউ দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে এরকম একটা ইন্টারফেস আসবে। তো বন্ধুরা, আপনাদেরকে এখানে বলতেছে ফর বেঙ্গলি স্পিকার্স, আপনারা ইংরেজি শিখবেন নাকি জাপানি নাকি জার্মান নাকি ফ্রেঞ্চ নাকি স্প্যানিশ। তো বন্ধুরা, আপনারা এখান থেকে স্বভাবত ইংরেজি শিখতে চাইবেন, তো আপনারা ইংরেজি সিলেক্ট করে নেবেন। ইংরেজি সিলেক্ট করে নেওয়ার পর আপনারা নিচে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা অপশন আছে চেঞ্জ টু বেঙ্গলি। তো আপনারা এখান থেকে চেঞ্জ টু বেঙ্গলিতে ক্লিক করে দেবেন। চেঞ্জ টু বেঙ্গলিতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এখানে একটা অপশন আসবে। তো আপনারা এখান থেকে বলতেছে আপনি কি শিখতে চান। তো আপনারা এখান থেকে ইংরেজি দিয়ে দিবেন, ইংরেজি দিয়ে দেবেন বা জাপানিজ, আপনারা যে কোনো ভাষা শিখতে চান সেই ভাষায় দিয়ে দেবেন। তারপর এখানে নিচে চালিয়ে যান দিয়ে দিবেন। চালিয়ে যান দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো বলবে আপনারা Duolingo সম্পর্কে কোথা থেকে জেনেছেন। তো যেহেতু আপনারা ইউটিউবে ভিডিও দেখতেছেন আমার, তো সেহেতু আপনারা এখান থেকে ইউটিউবে দিয়ে দিবেন। ইউটিউবে দিয়ে দেওয়ার পর আপনারা নিচে চালিয়ে যান অপশনটিতে ক্লিক করে দিবেন। চালিয়ে যান অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো বন্ধুরা, আপনারা এখান থেকে আপনাদেরকে জিজ্ঞাসা করবে যে আপনি কতটুকু ইংরেজি সম্পর্কে জানেন। তো আপনারা যতটুকু জানেন, আপনি মাত্র ইংরেজি শেখা শুরু করেছি বা কিছু প্রচলিত শব্দ জানেন, এরকম যে কোনো একটা অপশন বেছে নিয়ে নিচে চালিয়ে যান অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস করবে। তো আপনি এখান থেকে চালিয়ে যান দিয়ে দেবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস, আপনি কোন কারণে কোন উদ্দেশ্যে ইংরেজি ভাষা শিখতে চাচ্ছেন। তো আপনারা যে উদ্দেশ্যে শিখতে চান এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন বা তিন চারটিও সিলেক্ট করতে পারবেন, সবও সিলেক্ট করতে পারবেন। তো তারপর আপনারা নিচে থেকে এখানে চালিয়ে যান অপশনটিতে ক্লিক করে দিবেন। চালিয়ে যান অপশনটিতে ক্লিক করে দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে আবার আসবে চালিয়ে যান অপশনটি। তো আপনারা আবারও এই অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা আবার দেখতে পারবেন আবার আসবে এরকম একটা ইন্টারফেস। তো আপনারা এখান থেকে বলবে আপনারা দৈনিক কত মিনিট আপনারা শিখবেন, মানে এই অ্যাপটি ব্যবহার করবেন। তো আপনারা এখান থেকে যত মিনিট ব্যবহার করতে পারবেন তত মিনিট সময় পর্যন্ত আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর আপনারা নিচে আমি পারবো অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আছে চালিয়ে যান, তো আপনারা চালিয়ে যান দিয়ে দিবেন। তারপর আবার দেখতে পারবেন এখানে আছে চালিয়ে যান, তো আপনার আবার চালিয়ে যান দিয়ে দিবেন। তারপর এখানে আপনারা এরকম একটা ইন্টারফেস আসবে, তো আপনারা এখান থেকে অ্যাড করলে অ্যাডে দিয়ে দেবেন, আর ক্যান্সেল করলে ক্যান্সেলে দিয়ে দেবেন। তারপর আবার আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, চালিয়ে যান, তো আপনারা চালিয়ে যান দিয়ে দেবেন। তারপর আবার আসবে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস, আপনাদেরকে বলবে প্রথমবারের মতো ইংরেজি শিখছেন নাকি অল্প স্বল্প ইংরেজি জানেন। তো আপনারা প্রথমবারের মতো যেহেতু শিখতে চাচ্ছেন এটি দিয়ে দেবেন, আর যদি অল্প স্বল্প জানেন তাহলে অল্প স্বল্প দিয়ে দেবেন। তা আমি অল্প স্বল্প জানি, তাই আমি অল্প স্বল্প দিয়ে দিয়ে চালিয়ে জানি দিয়ে দেবো। তারপর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে এখানে আবার আসবে চালিয়ে যান, তো আপনারা আবার চালিয়ে যান দিয়ে দেবেন। তারপর আপনারা একটু অপেক্ষা করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনারা এখান থেকে ইংরেজি বলবে কার ইংরেজির বাংলাটা এখান থেকে আপনারা সিলেক্ট করতে হবে। তো এখানে কার মানে কি, কার মানে হচ্ছে গাড়ি, তো আপনারা গাড়ি সিলেক্ট করে নেবেন। গাড়ি সিলেক্ট করে নিয়ে নেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে আপনাদের সামনে আছে যাচাই করুন, তো আপনারা যাচাই করুন ক্লিক করে দেবেন। যাচাই করুন ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস আসবে বন্ধুরা। তো আপনারা আবার এখান থেকে একটি সিলেক্ট করতে হবে। তো এখানে আবার বলছে হাউস, তো আপনারা হাউস বাড়ি বাড়ি দিয়ে তারপর আপনারা যাচাই করুন দিয়ে দিবেন। তো তারপর আপনারা চালিয়ে যান দিয়ে দিবেন। তো বন্ধুরা আবার আসবে বাড়ি, তো বাড়ির ইংরেজি হচ্ছে হাউস, তো হাউসে দিয়ে আপনারা যাচাই করুন দিয়ে দিবেন। যাচাই করুন দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে আসবে চালিয়ে যান, তো আপনারা চালিয়ে যান দিয়ে দিবেন বরাবরের মতো। তারপর আবার আসছে মাইকার, মাইকার মানে আমার গাড়ি, তো আপনারা এখান থেকে আমার গাড়ি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে নেওয়ার পর যাচাই করুন দিবেন, দিয়ে দেওয়ার পর চালিয়ে যান দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন যে আবার আরেকটি অপশন আসবে। তো এভাবে অনেকগুলো অপশন আসবে। আপনারা চাই আপনাদেরকে আমি সুবিধার্থে আমি সবগুলি দেখিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি যেভাবে যেভাবে দিচ্ছি বন্ধুরা, আমি সবগুলো সেটিং যেভাবে যেভাবে করছি বা যেভাবে যেভাবে সিলেক্ট করছি এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা বন্ধুরা একটা না পাঁচটি করেছেন, আরও অনেকগুলো আসবে। তো আপনারা এখান থেকে কিন্তু সবগুলো দিয়ে দিবেন, আপনারা বুঝে বুঝে দিয়ে দেবেন। এগুলো একদম সহজ ইংরেজি, এগুলো এত বেশি কঠিন না, একদম একদম বেসিক ইংরেজিগুলো আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনাদের সুবিধার্থে একটু প্র্যাকটিস করার জন্য আর কি আজকের লেসনটি অনুযায়ী। তো সবগুলো প্রসেস কমপ্লিট করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, প্রোফাইল তৈরি করুন। তো আপনারা এখান থেকে প্রোফাইল তৈরি করুন ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে দেওয়ার পর উপরে আপনার বয়স চাইবে, তো আপনারা বয়সে ক্লিক করে 18-র উপরে বা 18 দিয়ে দিবেন। আপনার বয়স যত আপনি তত দিয়ে দেবেন। তারপর আপনারা এখান থেকে চালিয়ে যানে ক্লিক করে দিবেন। চালিয়ে যানে ক্লিক করে দিয়ে দেওয়ার পর আপনি আপনার নাম এবং আপনার বংশগত নাম, যে নাম আপনার সাথে যে নাম দেন সেই নামটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে চালিয়ে যান দিয়ে দিবেন। চালিয়ে যান দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনাদের সামনে আরেকটি ইন্টারফেস শো করবে আপনার যে ইমেল অ্যাড্রেস, তো আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেসটি লিখে নেবেন। এখানে লিখে নেওয়ার পর চালিয়ে যান দিয়ে দেবেন। চালিয়ে যান দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারবেন যে একটা পাসওয়ার্ড চাইবে, তো আপনারা এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখান থেকে যাচাই করুন এই প্রসেসে দিয়ে দেবেন। প্রসেসে দিয়ে দেওয়ার পর বন্ধুরা একটু একটু অপেক্ষা করার পর, কিছু সময় অপেক্ষা করার পর আপনারা দেখতে পারবেন যে কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু খোলা হয়ে যাবে। আপনারা এখান থেকে পাসওয়ার্ডটি সেভ করে নেবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টও খোলা হয়েছে। এখান থেকে নিচে কিছুক্ষণ পর দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর বন্ধুরা আপনারা এখানে দেখতে পারতেছেন যে এখানে চালিয়ে যান ক্লিক করে দেবেন। চালিয়ে যান ক্লিক করে দিয়ে দেওয়ার পর তো বন্ধুরা এখানে দেখতে পারতেছেন আপনার অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে। এখান থেকে আপনারা ইংরেজি শিখতে পারবেন ফ্রিতে। এখানের মধ্যে বিভিন্ন প্রসেস আছে, বিভিন্ন সিস্টেম আছে, সবগুলো প্রসেস ব্যবহার করে আপনারা ইংরেজি, গণিত আর আরও ভাষা চাইলে আরও ভাষা শিখতে পারবেন। একটি একটি করে সবগুলো ভাষা আপনারা শিখতে পারবেন এখান থেকে ফ্রিতে। তো অ্যাপটি খুবই ভালো, খুবই ভালো ইংরেজি শেখার জন্য বা যে কোনো ভাষা শেখার জন্য Duolingo অ্যাপ একদম পারফেক্ট। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওতে লাইক দিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।